ছাত্র শিবির এবার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে মেনে নেওয়ার রাজনীতি আমরা আর গ্রহণ করব না। এবার ছাত্র শিবির কেন্দ্রের বিজয় অর্জন করে ছাত্র শিবির ঘরে ফিরব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
চুরি করে পাঁচ সাত দশ জন, এখন চার হাজার নশো নব্বই জন মানুষ যদি মাথা উঁচু করে দাঁড়িয়ে যায় যে আমাদের এই সমাজে কোনো চুরি চলত না, আমাদের এই সমাজে কেউ মদ খাইতে পারত না, আমাদের এই সমাজে কোনো নারীদেরকে ইফটিজিং করা যাবে না, আমাদের এই সমাজে কেউ কোনো ডাকাতি করতে পারবে না, এই চার হাজার নশো নব্বই জন মানুষ যদি মাথা উঁচু করে দাঁড়ায় যাবে, পাঁচ সাত দশ জনকে কিছু করতে পারে না?
ইনশাআল্লাহ। জি না,
এখন আমরা চিন্তা করি আমরা ঠিক আছি, আমি আমারে বাঁচাই। এই চিন্তা করতে করতে আসলে এই চুয়ান্ন বছরের বাংলাদেশ কোনো পরিবর্তন হয় নাই, বড় ধরনের স্বৈর শাসক এদেশে তৈরি হয়েছে প্রিয় ভাই। এজন্য ছাত্র শিবির এবার সিদ্ধান্ত নিয়েছে যে ইতিপূর্বে যারাই যেভাবে দেশ পরিচালনা করেছে, ভোটের আগের দিন কেন্দ্রের বাক্স দখল করে নিয়েছে, কেন্দ্রে আমাদের ভোটারদেরকে উপস্থিত করা করাতে তারা দেয় নাই, বাজি হুড়াই দিছে, আমরা সবাই চলে গেছি, মেনে নিছি না, এটা লোককে যায় ঝামেলা করবে। ছাত্র শিবির এবার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে মেনে নেওয়ার রাজনীতি আমরা আর গ্রহণ করব না। এবার ছাত্র শিবির কেন্দ্রের বিজয় অর্জন করে ছাত্র শিবির ঘরে ফিরব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আমরা এখানে মুরব্বী যারা রয়েছে ওনারা মুরব্বী মানুষ, ওনারা বয়স হয়ে গেছে, ওনারা বাড়িতে ঘুমাক, সমস্যা নাই। তবে ছাত্র শিবিরের সিদ্ধান্ত হচ্ছে ছাত্র শিবির কেন্দ্রের রেজাল্ট পাওয়া পর্যন্ত ছাত্র শিবির কেন্দ্রে শক্ত অবস্থান করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই জন্য প্রিয় ভাইরা আসুন, আমাদের ডক্টর রেজাউল করিম ভাই তিনি দাঁড়িপাল্লার প্রতীকে নির্বাচন করছেন। আপনারা ডক্টর রেজাউল করিম ভাইকে চিনেন, ইতিপূর্বে আমাদের বাংলাদেশে দুইজন মন্ত্রী ছিলেন যাদের দূরবীন দিয়ে এক পয়সার দুর্নীতি তাদের কেউ খোঁজ করতে পারে নাই। অথচ বাংলাদেশে যারাই ক্ষমতায় এসেছে দুর্নীতির পাহাড় করেছে, এদেশের কোটি কোটি টাকা বাহির রাষ্ট্রে পাচার করে দিয়েছে, কলমের খোসায় এদেশের কোটি কোটি টাকা কানাডায় বাড়ি করেছে, লন্ডনে বাড়ি করেছে। কিন্তু আমাদের দুইজন মন্ত্রী ছিল যাদের দূরবীন দিয়ে এক পয়সাও দুর্নীতি কেউ অভিযোগ তুলতে পারে নাই। বাড়ি থেকে দুপুরের খাবার টিফিন বাড়িতে নিয়ে গিয়ে মন্ত্রণালয়ে তারা বসেছে, এরকম মন্ত্রী আমাদের ছিল। নিজের গাড়ি সঙ্গে।